এটা হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মিরপুর এক নম্বর ওভারব্রিজ। এটা আমাদের হচ্ছে মাজার রোড। এটা হচ্ছে আমাদের টেকনিক্যাল রোড। এটা হচ্ছে আমাদের দশ নম্বর রোড। এদিকে হচ্ছে আমাদের Grand Prince Hotel and Restaurant. এই সাইডে আছে নিউ মার্কেট। এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পুলিশ নেই, কোনো ট্রাফিক নেই, কোনো আনসারও নেই, কোনো আইন প্রয়োগকারী সংস্থাও নাই। এখানে কোটা সংস্কার আন্দোলনকারী, বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা ট্রাফিকের ভূমিকা পালন করছে এবং সবাই ট্রাফিকের আইন মেনে চলছে এবং কোথাও কোনো যানজটও নেই।
আল্লাহু আকবার, আল্লাহু।